আসসালামু আলাইকুম, আমি oitijjo niketon থেকে আজকে দেখতেছেন হচ্ছে আমি শাড়ি নিয়ে বসছি, মেয়েদের পছন্দের জিনিস শাড়ি। আর অনেকদিন পর, বেশ কয়েকদিন পরে হচ্ছে মণিপুরি শাড়ি নিয়ে আসছি। মণিপুরি শাড়ি হচ্ছে আসে যায়, কিন্তু মানে লাইভ করা হয় না তেমন একটা। <clears throat> Live হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট হচ্ছে নিয়ে করি, তারপরে মণিপুরি নিয়ে হয় না। আমার মণিপুরি হচ্ছে এমনিতেই। আচ্ছা, আমি যে ফার্স্টে হচ্ছে যে মণিপুরি, এগুলো হচ্ছে আজকে রেগুলার রেন্জের মণিপুরিগুলো থাকতেছে আমাদের রেগুলার রেঞ্জের সবগুলা। এইটা হচ্ছে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু কালার, নীল আর কি। এই নীলটা হচ্ছে আমরা কি ওই যে ইয়াতে হচ্ছে সাদা কাপড়ে যে হচ্ছে ইয়া দেই না, নীল দেই না, সেই নীল কালারটা হচ্ছে এক্সাক্ট এরকম কালার। এটার হচ্ছে পাড়টা থাকতেছে হচ্ছে white colour, off white colour, off white colour, একদম ফুল ফ্রেশ হোয়াইট, যেটা ওরকম না, এরকম পুরোটা হচ্ছে রেগুলার, এগুলো হচ্ছে রেগুলার রেন্জের মনিপুরি শাড়ি থাকবে। মণিপুরি শাড়িগুলো খুবই দেখবেন অনেক জায়গায় হচ্ছে আমাদের কি থাকে, জাল ফাঁসা থাকে, তারপর হচ্ছে মারের দাগ থাকে, ওটা হচ্ছে এগুলা কিন্তু মণিপুরিদের হচ্ছে যে এইগুলাই হচ্ছে অথেন্টিক হচ্ছে মণিপুরি, এই শাড়িগুলো চেনার হচ্ছে উপায়। সো যেটা ফার্স্টে দেখাচ্ছি এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে এরকম হবে। এটার হচ্ছে একটা পার, পারের পারটা হচ্ছে ফুল ফ্রেশ হোয়াইট কালার না, আর হচ্ছে ব্লুইশ একটা হচ্ছে কালার, ভিতরে হচ্ছে অনেকগুলা হচ্ছে কালার কম্বিনেশনের সুতা থাকবে। আর এটা হচ্ছে আঁচল, আঁচলের সেকশনটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হবে। এটা বললামই তো যে ব্লু কালারটা। নেক্সট আরো একটু চলে যাচ্ছি, এটা হচ্ছে আমার এই ব্লেড হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার অ্যাশ, ব্ল্যাক আর অ্যাশ এই দুইটার হচ্ছে কম্বাইন একটা কালার। সো সুন্দর এটা কালার। এইসব কালার হচ্ছে মানে যে কোনো মানুষ যে কোনো জায়গায় হচ্ছে পরে যেতে পারে, সুন্দর লাগে। আর জাস্ট একটা মানানসই, আপনারা যেই কোনো বয়সের মানুষ হচ্ছে এই শাড়িগুলো পরলে হচ্ছে পারফেক্ট। এগুলা আপনারা হচ্ছে যারা হচ্ছে অফিস গোয়িং মানুষ আছেন, যারা তারপরে কোনো ভাই ভাই থাকে, তাদের হচ্ছে এগুলো পরলে হচ্ছে খুব সুন্দর লাগে, একদম মানানসই একটা জিনিস। সো এইটা হচ্ছে যেটা দেখতেছেন, এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে এরকম হবে, একটা ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকতেছে। অ্যাশ ব্ল্যাক কালার, ব্ল্যাকিশ হচ্ছে আপনার পাড়টা থাকবে, আর জমিনটাতে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডিপ একটা অ্যাশ, অ্যাশ কালার। এটা ফুল হচ্ছে এরকম, যেটা বলতেছিলাম যে ইয়া শাড়িগুলো, মণিপুরি শাড়িগুলো আপনারা যত সুন্দর, এগুলো কিন্তু ম্যানেজেবল শাড়ি, জামদানি শাড়ির মতন এগুলো ম্যানেজেবল শাড়ি, আপনারা যত সুন্দর করে সেট করবেন এগুলা, মানে ধরেন অফিস আদালতে গেলেও কি হয়, তখন হচ্ছে আমরা চাই যে সারাদিন হচ্ছে এই জায়গাটা থাকবো, এমন একটা শাড়ি থাকবে যেটা হচ্ছে পরলে হচ্ছে আমাদের সুন্দর মতো মানে শাড়ি নিয়ে হেডেক থাকবে না, এরকম একটা শাড়ি হচ্ছে জামদানি মণিপুরি শাড়ি। সো এটা হচ্ছে আমাদের আঁচলের সেকশনটা থাকতেছে। এগুলো আপনার এক কথায় ম্যানেজেবল, খুবই সুন্দর করে সেট করেছে যে এইগুলোর সাথে রানিং হচ্ছে ব্লাউজ পিস পাবেন আপনারা, হচ্ছে এগুলোর সাথে হচ্ছে রানিং ব্লাউজ পিস এখান থেকে কেটে নিয়ে হচ্ছে মেক করে ফেলবেন, সাথে হচ্ছে দেওয়া আছে, এখানে থাকবে আর কি, আমি এটা দেখাচ্ছি না। এটা হচ্ছে আঁচলের সেকশনটা। আরেকটা দেখায় যেটা হচ্ছে একদম হোয়াইট কালারের সাথে হচ্ছে যে ব্লু কালার, হোয়াইট আর হচ্ছে ব্লু হচ্ছে পাড়ের, এটাও সুন্দর। এইসব কালার হচ্ছে এইগুলো তো ভাইভাতে পরা যায় না। আচ্ছা, এই হচ্ছে শাড়িটা। এটা আপনার যে কোনো কাউকে চাইলে, এগুলো যেহেতু হচ্ছে রেগুলার রেঞ্জের, আপনারা চাইলে হচ্ছে কাউকে গিফটও করতে পারেন। আপনার শাশুড়ি থাকলে বা মা থাকলো, নানি দাদি, এগুলোতেও চাইলে আপনারা নিজেরাও পড়তে পারেন।
আচ্ছা, এই শাড়িগুলো হচ্ছে আপনারা যে কোনো যে কোনো মানুষকে হচ্ছে গিফট করতে পারেন অথবা নিজেরা হচ্ছে ইউজ করার জন্য হচ্ছে ইউজ করতে পারেন। যেটা বললাম যে ভাইবার জন্য বা যারা হচ্ছে বিভিন্ন প্রফেশনে হচ্ছে আছেন তারা শাড়ি পরেন, যে কোনো জায়গায় ব্যাংক বা অফিসে যান, তো তখন ক্ষেত্রে এইগুলা ইউজ করা যায়। ম্যাডাম যেটা বললাম যে ম্যানেজেবল শাড়ি আমরা খুঁজি, যে যেটা পরলাম সারাদিনের শাড়ি নিয়ে একটা যে প্যারা থাকে সে প্যারাটা হচ্ছে থাকবে না আর কি এক কথায়। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, আপনারা এটা চাইলে গিফটও করতে পারেন, নিজেদের জন্য ইউজ করতে পারেন। রেগুলার রেঞ্জের প্রাইস প্রাইস কিন্তু হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে আর হচ্ছে কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জে বলা যায়। এই প্রাইসে হচ্ছে পাচ্ছেন না, আর কোথাও পাবেন না। এটা হচ্ছে ফুল শাড়িটা হচ্ছে এরকম থাকবে, এটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে আঁচলের সেকশনটা দেখা দিচ্ছি, আঁচলটা হচ্ছে এইরকম থাকবে, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা থাকবে। আমি নেক্সট আরেকটা চলে চলে যাচ্ছি এই কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদম টকটক একটা অরেঞ্জ কালার, কমলা বানু, কমলা আপুদের জন্য। সো এইটা এইটা এটা এইগুলো কি, এই শাড়িগুলো আপনারা হচ্ছে একবার মানে ইউজ করে হচ্ছে ওয়াশ করবেন না, তাইলে হচ্ছে ভালো থাকবে আর কি। দুই তিনবার হচ্ছে ইউজ করে ওয়াশ করবেন, তা মার দিয়ে রাখবেন। মার দিলে হচ্ছে শাড়িগুলো একদম মানে যেরকমটা হচ্ছে আপনারা এখন দেখা যাচ্ছে নতুন নতুনের মতো থাকবে। যে কোনো জিনিস হচ্ছে যত্ন করলে হচ্ছে ভালো থাকে। এই শাড়িগুলোর ব্যাপারে হচ্ছে এরকম, এগুলো যত্ন করবেন। আর একটা বললাম যে জালফাসা থাকে বা মারের দাগ থাকে, এগুলো দেখলেই হচ্ছে আপনার অরিজিনাল মণিপুরি হচ্ছে চিনার হচ্ছে একটা উপায়। সো এটা হচ্ছে আঁচলের সেকশনটা থাকতেছে, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থাকতেছে। আর হচ্ছে পুরাটা হচ্ছে জমিন থাকবে হচ্ছে অরেঞ্জ কালারের। আর এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে আমাদের এরকম হবে, এইরকম হচ্ছে জমিনটা থাকবে। এটার সাথে হচ্ছে প্রত্যেকটা মণিপুরের সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্লাউজ পিস থাকবে এগুলোর সাথে রানিং। এখান থেকে কেটে জাস্ট হচ্ছে মেক করে ফেলবেন, মানে ওই শাড়ির যতটুকু আপনাদের ব্লাউজ আর আছে এখানে, এখান থেকে কেটে নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা আপনার যে কোনো হচ্ছে অকেশনও হচ্ছে পরতে পারবেন এই কালারটা। নেক্সট আরেক চলে যাচ্ছি, এই কালারটা সুন্দর গোলাপি, গোলাপি কালার, গোলাপি কালার কিছুটা ম্যাজেন্ডা কালারের মতো আসে আর কি, গোলাপি কালার, ইয়েলো কালার হচ্ছে পাড়ের মধ্যে থাকতেছে। এটা এই কালার দুইটা, এই দুইটা কালার কম্বিনেশনও খুব সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে জমিনটা, জমিনটা হচ্ছে এরকম হবে। এই শাড়িগুলো কিন্তু অনেক হচ্ছে আরামদায়ক, এক কথা হচ্ছে পরলে হচ্ছে অনেক আরাম পাবেন, যেমন সেট হয়ে থাকে, তারপরে হচ্ছে এগুলা পাতলা। আমি একটু একটা ইয়া করে দেখাই, দেখলে বুঝতে পারবেন। আর শাড়ি সম্পর্কে মেয়েদের আইডিয়া এমনিতে একটু বেশি আছে, সো আমার থেকে বেশি হচ্ছে আপনাদের আইডিয়া আছে আমি জানি, কারণ আপনারা হচ্ছে এগুলো রেগুলার ওয়্যার করেন বা এগুলো রেগুলার ওয়্যারের জন্য এক কথা হচ্ছে বেস্ট হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য হবে। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে ইয়েলো কালার হচ্ছে পাড়ের মধ্যে থাকতেছে। আর এটা হচ্ছে জমিনটা, ফুল জমিনটা এটার মধ্যে থাকবে, এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে। আমাদের হচ্ছে আজকে আমি কম নিয়ে বসি যাতে আপনাদের একদম সব দেখতে সুবিধা হয়, তারপরে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয় জিনিস সম্পর্কে, ভিডিও দেখতেও ভালো লাগে, ভিডিও বলেন বা লাইভ বলেন, এটা হচ্ছে আমরা দেখতে পাই। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট, এটা কিন্তু ইয়া পার গঙ্গা যমুনা, এটাতে হচ্ছে দুইটা পার থাকতেছে, গঙ্গা যমুনা পার আর কি। এক এক পাশে হচ্ছে পার আপনাদের ইয়েলো কালার, আরেক পাশে হচ্ছে পার ইয়া কি বলে এটারে, ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা বা ইয়া কালার আর কি। এটা হচ্ছে আপনার ফুল জমিনটা হচ্ছে এরকম থাকবে। এটা আঁচলের সেকশনটা দেখা দিচ্ছে আপনাদের মন মতো করে। এটাদের সাথে ব্লাউজ পিস থাকে। আবার মনে করেন যদি যে আমি হচ্ছে এগুলোর সাথে যে পাড়ের সাথে ম্যাচিং করে হচ্ছে ব্লাউজ পরবেন, তাও পরতে পারেন, এক কালার ব্লাউজ দিয়ে সুন্দর লাগবে। সো এখানে দুইটা পার আছে, যেদিক দিয়ে ইচ্ছা আপনারা দিতে হচ্ছে পরতে পারেন। এটার সুবিধা হচ্ছে এটা। আর এরকম বললাম যেগুলো মারটার দিয়ে হচ্ছে সুন্দর করে রাখবেন, তাহলে হচ্ছে অনেক দিন যে কোনো জিনিসের যত্নের উপরে হচ্ছে জিনিস, এগুলোও যত্ন করলে ভালো থাকে। মণিপুরি জিনিসের একটু এক্সট্রাই যত্ন করতে হয়। সো আজকে এই পর্যন্ত। এগুলো প্রাইস ছিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, যেটা আমি বলতেছিলাম রেগুলার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে যাচ্ছে। আর আমরা সারা bangladesh এ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে নাইনটি টাকা থাকতেছে, out of Dhaka one fifty টাকা। সো এখনই সুযোগ, অফারে পাচ্ছেন। এই এই দামে কিন্তু আর কোথাও পাবেন না। প্রতিদিনই আমরা কিছু না কিছু জিনিস একটু একটু হলেও ডিসকাউন্ট দিয়ে থাকি। আর লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।